কৃষ্ণ, সকলকে স্বাগতম। তো আমরা ব্রহ্ম মধ্ব গৌড়ীয় বৈষ্ণব সারস্বত বৈষ্ণব সম্প্রদায়ের গুরু পরম্পরা সম্পর্কে আলোচনা করছি, আচার্য পরম্পরা সম্পর্কে, এবং আলোচনা প্রসঙ্গে আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের ষোলোতম আচার্য পুরুষোত্তম তীর্থ। তো পুরুষোত্তম তীর্থ ছিলেন জয়ধর্ম তীর্থের অত্যন্ত প্রবীণ শিষ্য। তো তিনি তার প্রণামন্ত্র বর্ণনা করেছেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, পুরুষোত্তমা পাদভজা হৃদয় শাস্ত্র কোবিদা পুরুষোত্তম তীর্থক্ষং গুরুর্ভূয়াত অভীষ্টদ। অর্থাৎ আমি সেই পুরুষোত্তম তীর্থকে বন্দনা করি যার যিনি শাস্ত্রের কবিতা শাস্ত্র সম্পর্কে অত্যন্ত পারদর্শী ছিলেন। তো যাই তো পুরুষোত্তম তীর্থ তিনি চোদ্দোশো থেকে চোদ্দোশো ষোলো খ্রিস্টাব্দ পর্যন্ত আচার্য পদে অধিষ্ঠিত ছিলেন। তার পূর্ব নাম ছিলেন শ্রীনিবাস আচার্য। তিনি তার গুরু জয়ধর্ম তীর্থের অন্যতম প্রবীণ শিষ্য ছিলেন। তার গুরুদেবের আদেশ অনুসারে তিনি দক্ষিণ দিকে চন্নপত্তমে অবস্থিত শ্রী রাম প্রমেয় স্বামীর প্রাচীন মন্দিরে যান। প্রাচীন ঋষিরা এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেই সময় থেকে এই মন্দিরে প্রতিদিন পূজা চলে আসছে। এই স্থানটি জ্ঞান মণ্ডপ নামে পরিচিত ছিল। শ্রী পুরুষোত্তম তীর্থ এই স্থানে এসে কণ্ব নদীর তীরে একটি নির্জন স্থানে ভগবান নৃসিংহদেবের মন্দির প্রতিষ্ঠা করেন। প্রাচীনকালে কণ্ব ঋষির আশ্রম এই স্থানেই অবস্থিত ছিলেন। এখানেই তিনি তপস্যা করেন। এই স্থানে তিনি নৃসিংহদেবের পূজা এবং তার নিজস্ব ভক্তিমূলক সেবা চালিয়ে যান। তো এই পুরুষোত্তম তীর্থ তিনি একজন খুব মহা নিষ্কিঞ্চ ভক্ত ছিলেন। তিনি ভিক্ষা করতেন না বা তিনি কারো কাছ থেকে কোনো কিছু আহার করতেন না, এবং তিনি কি আহার করতেন সেটাও কেউ জানত না। তিনি তার রুটিন ছিল, তিনি সকালবেলা একটা গুহার মধ্যে সারাদিন ভজন করতেন। সেই গুহাটাও এখনো দর্শন হয়ে থাকে সে চন্নাপত্তন যায় নামক স্থানে দক্ষিণ ভারতে। তো তিনি সারাদিন গুহার মধ্যে হরিভজন করতেন, ভগবানের ধ্যান করতেন, ভগবানের স্মরণ করতেন। তিনি কেবল একবার এসে উপস্থিত হতেন ভোরবেলা। ভোরবেলাতে এসে তিনি নিজে হাতে ভগবান নৃসিংহদেবের সেবা করতেন, তার চরণামৃত পান করতেন। আবার তিনি চুপচাপ চলে যেতেন, গিয়ে ওই গুহাতেই হরিভজন করতেন। এইভাবে তিনি সারা জীবন এইভাবে তিনি হরিভজন করেছিলেন বা তিনি এইভাবেই তারা মানে তিনি কি খেতেন, তপস্যার পর তিনি যে কেমন সিদ্ধি লাভ করেছিলেন কেউ জানত না সহজে। তার তার জ্ঞান ছিল অপরিসীম। তিনি শাস্ত্র সম্পর্কে তার বিশাল পাণ্ডিত্য ছিলেন, আর তাই তাকে উপাধি প্রদান করা হয়েছিল শাস্ত্র কবিদ। অর্থাৎ শাস্ত্রের সম্পর্কে তিনি নিখুঁত জ্ঞানধারী ছিলেন এবং তেনার সাথে তর্কে মায়াবাদী দর্শন দার্শনিকরা প্রায় পরাস্ত হয়ে উঠতেন। তিনি কেউ তার সামনে দাঁড়াতে পারতেন না। তিনি বেদান্ত দর্শনের উপরে এমনভাবে দ্বৈত মতবাদ স্থাপন করেছিলেন, মধ্বাচার্যের ভাষ্যের থেকে গ্রহণ করেছিলেন। সেসব ভাষ্য দ্বারা তিনি কেবলাদ্বৈতবাদীদেরকে সম্পূর্ণরূপে ছিন্ন ভিন্ন করেছিলেন এবং আর তিনি যে সময় উপস্থিত ছিলেন সেই সময় তার সমকক্ষ শাস্ত্র সম্পর্কে যে পাণ্ডিত্য কেউ ছিলেন না, কিন্তু তিনি এই গুহার মধ্যে থাকতেন, কিন্তু তাকে যদি কেউ এই শাস্ত্র সম্পর্কে আলোচনা প্রসঙ্গে তিনি বাড়িয়ে আসতেন এবং তিনি বাইরে প্রচারও করতেন। তো এইভাবে তিনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করেছিলেন এই দ্বৈত বেদান্ত দর্শনে। তো তার কৃতিত্ব এখনও উজ্জ্বল দৃষ্টান্ত রূপে আমাদের মাঝে অবস্থান করছেন। তো তার যে অন্তর্ধান সম্পর্কে বর্ণনা করেছে, তার শিষ্য নৃসিংহকে ধর্মপ্রচারক হিসাবে অভিষিক্ত করেন, তার নাম দিয়েছিলেন ব্রাহ্মণ্য তীর্থ। আর এই ব্রাহ্মণ্য তীর্থই হচ্ছেন এক মহান নিষ্কিঞ্চন ভক্ত ছিলেন, তারই কৃপাতে এই ব্যাসতীর্থের পিতা মাতা ব্যাসতীর্থকে ধারণ করেছিলেন এবং তার ব্যাসতীর্থ মহান আমাদের যে এই সম্প্রদায়ের মূল লক্ষ্মীপতির গুরুদেব ছিলেন, তিনি বিশাল মন্দির নির্মাণ করেছেন, তার বিষয়ে আমরা আলোচনা করব। তো এই ব্যাসতীর্থের গুরু পরম গুরু ছিলেন এই পুরুষোত্তম তীর্থ, এবং তিনি ব্রাহ্মণ্য তীর্থকে আচার্য রূপে অভিষিক্ত করেন এবং নিরন্তর তপস্যা করার জন্য এই গুহার মধ্যে প্রবেশ করেন। আর সেখানে তিনি অলৌকিকভাবে অন্তর্ধান হয়। সম্ভবত তিনি চোদ্দশো ষোলো খ্রিস্টাব্দে ধরাধাম থেকে অপকট হয়েছিলেন। তো এইভাবে তিনি নিষ্কিঞ্চন বা ভগবানের প্রতি শরণাগত থাকলে যে আহার নিদ্রা আদিকে জয় করা যায় তার দৃষ্টান্ত স্থাপন করে গেছেন এবং শাস্ত্র আধ্যাত্মিক ধর্ম মধ্যে যে আধ্যাত্মিক শাস্ত্র সিদ্ধান্তকে তিনি দৃঢ়রূপে স্থাপন করে গেছেন। তো যাই হোক, আমাদের এই পুরুষোত্তম তীর্থের চরণে প্রার্থনা জানাই যাতে তিনি আমাদের প্রতি প্রসন্ন হন এবং তার অনুগত আমরা যেন থাকতে পারি। সকলকে অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল আমাদের সাথে থাকুন, পরবর্তীতে আমরা ধীরে ধীরে আর পরে পরে আলোচনা করছি।